আমের আচারের রেসিপি তো অনেকভাবে খেয়েছেন, এই রেসিপিটা একদিন বানিয়ে দেখুন না কতটা টেস্টি হয়। আসসালামু আলাইকুম। একেবারে সহজ উপায়ে কম সময়ে দারুণ স্বাদের একটি আমের আচারের রেসিপি শেয়ার করব। তো রেসিপি বানানোর জন্য প্রথমেই এখানে ছয়টি আম খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি আমগুলোকে কেটে নিচ্ছি। মাঝখান থেকে কাটার পর আমি আবারও এক টুকরো করে কেটে নিচ্ছি। আমের বীজটাকে এবার আমি ফেলে দিব। তারপর আবারও কিউব করে চার টুকরো করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে আমগুলোকে কেটে নিচ্ছি। অন্য সব আমগুলো আমি এভাবেই কেটে নিব। এখন দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে আমগুলো কেটে নিলাম। খুব ভালো করে এবার আমগুলোকে পরিষ্কার করে নিব। রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। তো পানিটা চেঞ্জ করে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন আচারের যে মশলাটা বানিয়েছিলাম সেটা দেড় স্পুনের মতো দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এখানে দুই স্পুনের মতো হবে, ঝাল ঝাল হলে ভালো হবে। এবার গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি এক স্পুন কালারের জন্য, হলুদের গুঁড়া হাফ স্পুন, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আচারের যে মশলাটা আমি বানিয়েছিলাম এডিট করার সময় উলট পালট হয়ে গেছে আর কি। ধনিয়া এক স্পুন, পাঁচ ফোড়ন এক স্পুন, মিষ্টি জিরা এক স্পুন, জিরা হাফ স্পুন আর শুকনা মরিচ নিজের পছন্দ মতো দিবেন। খুব ভালো করে ভেজে তারপর এটাকে আমি গুঁড়া করে আচারের মশলাটা বানিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির মিষ্টিটা ঠিক যেরকম খাবেন সেরকমই দিবেন। এবার খুব ভালো করে মশলার সাথে আমটাকে মেখে নিতে হবে। অবশ্যই খুব ভালো করে মেখে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আচারটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দু কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর এখানে বড় সাইজের একটা রসুনের কোয়া কুচি করে দিয়েছি, কোয়াগুলোকে কুচি করে দিয়েছি। তারপর তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। রসুন থেকে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন অ্যাড করে দিচ্ছি দুটো তেজপাতা, চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি ম্যারিনেট করে রাখা সেই আমগুলো দিয়ে দিব। আমের সাথে মশলাটাকে আর তেলগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিব। এই রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খেতে কিন্তু দারুণ লাগে। ভাত, খিচুড়ি সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। তো এখন আমি বাটিটা মুছে তারপর দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে আর খুব দ্রুতই কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়। দশ মিনিটের মতো রান্না করে নিলেই আচারের রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে আর কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা দিয়ে তারপর নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা খোলার পর। তো এই পর্যায়ে ঢাকনাটা আবারও খুলে দেখতে পাচ্ছেন নরম হয়ে এসছে, অর্থাৎ আচার কিন্তু হয়ে গেছে প্রায়। এ পর্যায়ে আমি দিয়ে দিব ভিনেগার। ভিনেগারটা দিলে হবে কি আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে ফ্রিজে রেখে।
তিন চার মাসের মতো খাওয়া যাবে। আর ভিনেগারটা না দিলে কিন্তু দু মাসের মতো খাওয়া যাবে। সব শেষে আবারও একটু মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, যে মশলাটা আমি বানিয়েছিলাম। তারপর একটুখানি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিতে ভুলবেন না। ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye, take care.